Simple স্টাডির আরও একটি ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা ক্লাস টেনের বাংলা আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পটি নিয়ে আলোচনা করব। আমরা এখানে প্রতিটি লাইন ধরে ধরে তো আলোচনা করবই, তার সাথে এখান থেকে কি কি ছোট প্রশ্ন আসতে পারে বা বড় প্রশ্ন আসতে পারে সেগুলি নিয়েও আজকে আলোচনা করব। তো জ্ঞানচক্ষু গল্পটি নিয়ে আলোচনা করার আগে আমরা জেনে নিই গল্পটি আশাপূর্ণা দেবী রচিত তার কুমকুম গল্প সংকলন থেকে গৃহীত হয়েছে। প্রথম লাইনে দেখো, কথাটি শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। মার্বেল হচ্ছে এক প্রকার কাচের গুলি, আর তপনের চোখ মার্বেল হয়ে গেল মানে তপনের চোখ বড় বড় গোল গোল হয়ে গেল, সেই ক্ষেত্রে এই কথাটি বলা হয়েছে। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে। দেদার ঘটাপটা মানে খুব অনুষ্ঠান করে ধুমধাম করে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল। সেই তিনি নাকি বই লেখেন, সেসব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেশোর, মানে তপনের ছোট মেশো হচ্ছেন একজন লেখক। পরের পাতায়, দ্বিতীয় পাতায়, তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতো না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা, মেজ কাকুর মতো মানুষ এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। দেখো, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। এখান থেকে তোমাদের একটা ছোট প্রশ্ন আসতে পারে যে তপনের কোন বিষয়ে সন্দেহ ছিল? তপনের সন্দেহ ছিল যে একজন লেখক একজন সাধারণ মানুষ হতে পারে, তার বাবা, তার ছোট মামা, তার মেজ কাকুর মতনই একজন সাধারণ মানুষ। কিন্তু মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। আমাদের গল্পের নাম জ্ঞানচক্ষু, আর এখানে বলা হচ্ছে যে মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। কিন্তু এখানে কি তপনের প্রকৃত জ্ঞানচক্ষুর উন্মোচন হয়েছিল? এখানে এই কথাটির উল্লেখ থাকলেও তপনের কিন্তু প্রকৃত জ্ঞানচক্ষু উল্লেখ হচ্ছে গল্পের আরো অনেকটা শেষের দিকে, যেটা আমরা শেষের দিকে আলোচনা করব। এখানে বলছে, আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন। চানের সময় চান করেন, ঘুমানোর সময় ঘুমোন। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজ নিয়ে কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এ দেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কিংবা বেড়াতে বেরোন সেজে গুজে। তার মানে এখানে তপনের দৃষ্টিভঙ্গি দিয়ে লেখিকা আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে একজন লেখক আর একজন সাধারণ মানুষের মধ্যে কোনো তফাৎ নেই। একটা সাধারণ মানুষ যেভাবে তার নিয়মিত দিন যাপন করেন, একজন লেখকও কিন্তু ঠিক সেটাই করে থাকেন। তারপর বলছে, মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষেই এসেছে তপন।
আর ছুটি রয়েছে বলেই রয়ে গেছে। ওদিকে মেশোরও নাকি গরমের ছুটি চলছে, তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন। এখানে তোমাদের একটা ছোট প্রশ্ন আসতে পারে যে মামার বাড়িতে তপন কি উপলক্ষে এসেছিল? বিয়ে উপলক্ষে। আর আর ছুটি রয়েছে বলেই সে মামার বাড়িতে রয়ে গেছে। আর একটা ছোট প্রশ্ন হচ্ছে যে ওদিকে মেশোরও নাকি গরমের ছুটি চলছে, মানে তার ছোট মেশো কি উপলক্ষে বাড়িতে এসেছিলেন? তার গরমের ছুটি উপলক্ষে। তাই অহরহ জলজ্যান্ত একজন লেখককে দেখার সুযোগ হবেই তপনের। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনের মতোই মানুষ। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? দেখো, এই পর্যন্ত পড়ার পর আমরা এর পরের পাতায় চলে যাব গল্পটি আমাদের বোঝার সুবিধার জন্য। গল্পটি বোঝার জন্য আমরা চলে এসেছি তৃতীয় পাতায়। তৃতীয় পাতায় দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, অর্থাৎ সবাই যখন চারিদিকে চুপচাপ নিস্তব্ধ, ঠিক সেই সময়ের কথা বলা হচ্ছে, তখন তপন আসতে একটি খাতা, হোম টাস্কের খাতা আর কি, বিয়ে বাড়িতেও যেটা মা না নিয়ে ছাড়েনি, আর কলমটি নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এক আসনে বসে লিখেও ফেললো আস্ত একটা গল্প। মানে বলছে দুপুরবেলা যখন চারিদিক চুপচাপ সবাই ঘুমাচ্ছে, সেই সময় তপন একটা খাতা আর একটা কলম নিয়ে চলে গেল। কোন খাতা? হোম টাস্কের খাতা। তিনতলার সিঁড়িতে উঠে গিয়ে এক আসনে, অর্থাৎ একটুও নড়াচড়া না করে একদম স্থিরভাবে তপন আস্ত একটা গল্প লিখে ফেলল। লেখার পর যখন পড়ল, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল খাড়া হয়ে গেল। এ কি ব্যাপার, এ যে সত্যিই হুবহু গল্পের মতোই লাগছে। তার মানে সত্যিই একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপনকে এখন লেখক বলা চলে। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, আর দুড়দুড়িয়ে নিচে নেমে আসে। দুড়দুড়িয়ে মানে তাড়াতাড়ি করে। ছোট মাসিকে বলে বসে, ছোট মাসি একটা গল্প লিখেছি। ছোট মাসি ওর চিরকালের বন্ধু, অর্থাৎ ছোট মাসির সঙ্গে তপনের অনেক দিনের বন্ধুত্ব। বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী, মানে ছোট মাসি আর তপনের মধ্যে আট বছরের তফাৎ। তার ছোট মাসি তার থেকে আট বছরের বড়। কাজেই মামার বাড়ি এলে সবকিছুই ছোট মাসির কাছে, মানে তপন যখন মামার বাড়িতে আসছে তার সমস্ত আবদার ছোট মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে, মানে সবার আগে তার এই আনন্দটা সে তার ছোট মাসির সাথে শেয়ার করে।
তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে। মুরব্বি মানে একটু তার মধ্যে একটা বড়দের মতন একটা ভাব চলে এসছে। তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়েই বেশ পিঠ চাপড়ানোর সুরে বলে, ওমা এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? মানে ছোট মাসি একটা বড় মানুষ যেভাবে পিঠ চাপড়ায়, যেভাবে সাবাসি দেয়, ঠিক সেইভাবে তপনের পিঠ চাপড়ে বলে যে ওমা এ তো খুব ভালো লিখেছিস, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? মানে কোথা থেকে তুই এটাকে দেখে দেখে লিখে নিয়ে আসিসনি তো? আহ ছোট মাসি ভালো হবে না বলছি। আরে বাবা খেপছিস কেন? ছোট মাসি ভালো হবে না বলছে, একটু বিরক্তির সুরেই বলে তপন। তখন ছোট মাসি বলছে খেপছিস কেন, জিজ্ঞেস করছি তো বই, রোষ তোর মেশোকে দেখাই। রোষ মানে দাঁড়া, অপেক্ষা কর, তোর মেশোকে দেখাই। এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় পাতায়। যেটুকু জায়গা আমরা ছেড়ে এসেছিলাম এবার আমরা সেই জায়গাটাতে ফিরে যাব। এবার আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় পাতায়। যতটুকু আলোচনা করেছিলাম তারপর কিছুটা বাকি রয়ে গিয়েছিল, এবার সেটা আলোচনা করব। মেসোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগেই শ্বশুর বাড়িতে রয়ে গেছেন কদিন। তার মানে তপনের মেসোমশাই কি করেন, তিনি তার একজন কলেজের প্রফেসর, ছুটি চলছে তার, সেই সুযোগে তিনি তার শ্বশুর বাড়িতে এসে রয়েছেন। একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন, অর্থাৎ তিনি ঘুমোচ্ছিলেন দিনের বেলায়। ছোট মাসি সেই দিকে ধাবিত হয়। এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে, ছোট মাসি কোন দিকে ধাবিত হয়? ছোট মাসি ছোট মেসোমশাইয়ের দিকে ধাবিত হয়। তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা। ততক্ষণে তো গল্প ছোট মেসোমশাইয়ের হাতে চলেই গেছে। হইচই করে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। পুলকিত মানে আনন্দিত। এখন দেখো গরমকাল পড়ছে, তোমাদের যদি কেউ আইসক্রিম অফার করে তোমরা তো নিশ্চয়ই মনে মনে খুব আনন্দিত হবে, খুশি হবে, কিন্তু পরেক্ষণে ভাববে না আইসক্রিম খাবো ঠান্ডা লেগে যেতে পারে, তাই মুখে না বললেও মনে মনে কিন্তু হ্যাঁই থাকবে। এখানে কিন্তু তপনেরও ঠিক সেটাই হয়েছে, মুখে না কিন্তু মনে মনে চাইছে যে লেখাটা ছোট মেশোর হাতে যাক, সে দেখুক। মুখে আ করলেও করলেও হয়, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝবে নতুন মেসোমশাই, রত্নের মূল্য জহুরির কাছেই। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা লাইন, এই লাইন ধরে তোমাদের বড় প্রশ্ন আসতে পারে। রত্নের মূল্য জহুরির কাছে, জহুরি হচ্ছে যে দামি মূল্যবান রত্ন সম্পর্কে অনেক জ্ঞান থাকে যার, এই রত্নগুলি দেখলেই যে সহজেই বলে দিতে পারে কোনটা কি বা কোনটার কত দাম, এখানে কিন্তু জহুরি তাকেই বলা হচ্ছে।
একটু পরেই ছোট মেশো ডেকে পাঠান তপনকে। বোধ করি নতুন বিয়ের শ্বশুর বাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে। মানে তপনের ছোট মেশো তিনিও তো নতুন জামাই, তিনিও চাইছেন শ্বশুর বাড়ির ছেলেকে অর্থাৎ শ্বশুর বাড়ির দিক থেকে যে আত্মীয় তাদেরকে খুশি রাখতে, সেই দিক থেকেই তিনি বলছেন একটু কারেকশন করে দিলে, মানে একটু হালকা টাচ আপ করে দিলেই লেখাটা ছাপতে দেওয়া চলে। তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। আন্ডারলাইন করো, এটাও কিন্তু তোমাদের একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মেশোর উপযুক্ত কাজ কোনটা হবে? গল্পটা ছাপিয়ে দেওয়া। এটি কে বলেছিলেন? এটি বলেছিলেন ছোট মাসি। মেশো তেমনই করুণার মূর্তিতে বলেন, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যা তারার সম্পাদক না করতে পারবে না। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেবো। তার মানে এখানে মেশো তখন তপনকে আনন্দিত করার জন্য, খুশি করার জন্য বলছেন ঠিক আছে তোমার গল্পটা আমি ছাপিয়েই দেব সন্ধ্যা তারার পত্রিকায়। সন্ধ্যা তারা একটি পত্রিকার নাম, আর সম্পাদক কথার অর্থ হচ্ছে এডিটর। মানে একটা পত্রিকাতে কি ছাপা হবে, কতটা ছাপা হবে সেটা যিনি নির্ধারণ করেন তিনি হচ্ছেন সম্পাদক। তো মেশো বলছেন যে আমি বললে সন্ধ্যা তারার সম্পাদক না করতে পারবে না, তাহলে তপন তোমার গল্পটা আমি ছাপিয়ে দেবো। চলে আসছি পরের পাতায়। তারপর চলে আসছি তিন নম্বর পাতায়। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, আর সবাই তপনের গল্প শুনে হাসে। কিন্তু মেশো বলেন, না না আমি বলছি তপনের হাত আছে, ওর চোখও আছে, নচেত এই বয়সের ছেলেমেয়েরা লিখতে বসলেই তো হয় রাজা রানীর গল্প লেখে, নয়তো খুন, অ্যাক্সিডেন্ট, জখম অথবা খেতে না পেয়ে মরে যাওয়ার গল্প। তার মানে এই বয়সের ছেলেমেয়েরা কি ধরনের গল্প লেখে? রাজা রানীর গল্প, খুন, জখম, অ্যাক্সিডেন্টের গল্প অথবা না খেতে পেয়ে মরে যাওয়ার গল্প। কিন্তু তপন কিন্তু সেদিকে যায়নি, ও শুধু লিখেছে ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে। এটা খুব ভালো, ওর হবে। তাহলে তপন কি বিষয় নিয়ে গল্প লিখেছিল? ওর স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিনের অভিজ্ঞতা আর তার অনুভূতি নিয়ে। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। বিহ্বল মানে তপন অবাক হয়ে তাকিয়ে আছে তার ছোট মেশোর দিকে। তারপর ছুটি ফুরোলো, মেশো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। তপন অপেক্ষা করছে কবে তার গল্পটি ছাপা হবে।
এই কথাটাই ভাবছে তপন রাত দিন। ছোটবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। শুধু এটাই জানা ছিল না, সেটা এমনই সহজ মানুষই লিখতে পারে। নতুন মেশোকে দেখে জানলো সেটা। মানে তপন ভেবেছিল যে একটা সাধারণ মানুষ আর একটা লেখকের মধ্যে বিস্তর ফারাক। একজন সাধারণ মানুষও যে গল্প লিখতে পারে, সেও যে লেখক হতে পারে, সেটা তপন এখন অনুভব করতে পারল। তারপর দেখো পরের অংশটা আমরা আলোচনা করেছি, যেটুকু নিচে বাকি রয়ে গেছে এবার সেটা নিয়ে বলবো। কিন্তু গেলেন তো গেলেনই যে, কোথায় গল্পের সেই আট ষাট ছাপার অক্ষরের গাঁথা চেহারাটি, যার জন্যে হাঁ করে আছে তপন। মামার বাড়ি থেকে বাড়িতে চলেও এসেছে। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। তাহলে এখান থেকেও আমরা একটা ছোট প্রশ্ন পাচ্ছি, তপনের বাড়িতে কি কি নাম হয়েছিল? কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আর উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। সুতপ তবু এই সব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরো দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্কও হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। এখান থেকেও তোমাদের একটা ছোট প্রশ্ন আসতে পারে যে কিসের নেশায় পেয়েছে তপনকে? গল্প লেখার নেশায়। তপনের স্কুলের ছুটি শেষ হয়ে গেছে, তপনের হোম টাস্ক শেষ হয়নি, তখনও তপন গল্পই লিখে যাচ্ছে। তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে। বিষণ্ণ মন নিয়ে বসে আছে, এমন সময় ঘটল সেই ঘটনা। ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা। সন্ধ্যা তারা সেই পত্রিকার নাম। এক সংখ্যা মানে কিন্তু এখানে একটিকেই বোঝানো হচ্ছে। এই পত্রিকাগুলো সাধারণত মাসিক বা সাপ্তাহিক হয়ে থাকে, তাই এদেরকে বলা হয় এক সংখ্যা। হেতু কেন? হেতু সন্ধ্যা তারা নিয়ে কেন? বুকের রক্ত ছলকে ওঠে তপনের। এখান থেকেও তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যে বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কেন বুকের রক্ত ছলকে ওঠে? তবে কি সত্যিই তাই? সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ? আন্ডারলাইন করো, তপনের জীবনের সবচেয়ে সুখের দিন কোনটি? কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে? তপনের তখন মনে হচ্ছে যে সেটাও কি সত্যিই সম্ভব? আমার লেখা গল্প আজ হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, তারা পড়বে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও কি ঘটে? আর একটা ছোট প্রশ্ন, যে এখান থেকে এমন অলৌকিক ঘটনাও কি ঘটে পৃথিবীতে, এখানে কোন অলৌকিক ঘটনার কথা বলা হয়েছে?
তা ঘটেছে, সত্যিই ঘটেছে, সূচিপত্রেও নাম রয়েছে। দেখো, সূচিপত্র বলতে যেটা বোঝায়, এখন তোমরা ক্লাস টেনে পড়ো, কাজে সূচিপত্র ব্যাপারটা তোমাদের কাছে খুবই ক্লিয়ার, আলাদা করে আর বলার কিছু নেই। প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। সূচিপত্রে লেখা রয়েছে গল্পের নাম প্রথম দিন, আর লেখকের নাম হচ্ছে শ্রী তপন কুমার রায়। সারা বাড়িতে শোরগোল পড়ে গেল। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে ও লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছিস তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, বলেন, একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো। মানে মেশো একটু ক্রেডিট নিচ্ছেন, তিনি অল্প অল্প হাসছেন, মৃদু মৃদু মানে অল্প অল্প হাসছেন। একটু আধটু কারেকশন করতে হয়েছে, কাঁচা নতুন হাতের লেখা, তাই আর কি একটু কারেকশন করে দিয়েছি, তারপর গল্পটা ছাপা হয়েছে। মাসি বলে, তা হোক, নতুন নতুন অমন হয়। ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে, ওই কারেকশনের কথাটা। বাবা বলেন, তাই, তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হয়ে গেল। মানে এবার কিন্তু তপনের লেখার কথাটা চাপা পড়ে যাচ্ছে, আর তার মেশো যে কারেকশন করে দিয়েছে সেটাই কিন্তু বাড়ির লোকের কাছে বড় হয়ে যাচ্ছে। মেজো কাকু বলেন, তা ওরম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়, মেশো শুধু কফি। ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা মানে ছোট মাসি মনে মনে খুব খুশি, খুব সন্তুষ্ট যে তার হাজবেন্ড তার বাড়ির লোকের কাছে এত প্রশংসা পাচ্ছে, সে একটা কাজ করতে পেরেছে। ছোট মাসি এই সঙ্গেই ডিম ভাজা আর চা খাচ্ছে, আর মেশো খাচ্ছে শুধু কফি। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা। মানে বাড়িতে আলোচনা হচ্ছে তপনের মেশো কত মহান, কত উদার, তিনি তপনের লেখাটি ছাপিয়ে দিয়েছেন পত্রিকাতে। উনি নিজে না গিয়ে দিলে কি আর সন্ধ্যা তারার সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুঁতো? মানে বাড়িতে আলোচনা হচ্ছে যে তপনের মেশো লেখাটি নিয়ে গিয়ে দিয়েছিলেন বলেই কিন্তু পত্রিকার সম্পাদক গল্পটি ছাপিয়েছেন, না হলে করে আঙুল মানে আমাদের হাতের ছোট আঙুলের কথা বলা হচ্ছে, যে ছোট আঙুল দিয়েও তিনি ছুঁয়ে দেখতেন না। তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা, সে আহ্লাদ সে খুঁজে পায় না। তপন যেন এসব কথার মধ্যে হারিয়ে যাচ্ছে। গল্প ছাপা হয়েছে, তার জীবনে একটা এত সুন্দর দিন, এত আনন্দ হওয়ার কথা তার, কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে সে আনন্দটা সে কোথাও খুঁজে পাচ্ছে না।
চলে আসছি পরের পাতায়। অনেকক্ষণ পরে মা বলেন, কই তুই নিজের মুখে একবার পড় তো শুনি, বাবা তোর পেটে পেটে এত। মা বলছেন, এবার তুই নিজে পড়, আমরাও একটু শুনি, তোর পেটে পেটে এত মানে তুই এত কিছু জানিস, এত কিছু করতে পারিস, লিখতে পারিস, আমরা তো জানতেই পারিনি। এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। মা বলেন, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কেশে গলা পরিষ্কার করে নেয়। কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? এর প্রত্যেকটা লাইন তো নতুন, আনকোরা, তপনের অপরিচিত। তপন যখন লজ্জা ভেঙে তার গল্প সবাইকে পড়ে শোনাতে যায়, তখন সে নিজেই অবাক হয়ে যায়। সে এটা তপন কি পড়ছে? তার নিজের লেখার সাথেই লেখার কোনো মিল নেই, এর প্রত্যেকটা লাইনের সাথে তপনের কোনো পরিচিতি নেই, সম্পূর্ণ একটা অপরিচিতি লেখা, আনকোরা লেখা, অর্থাৎ আলাদা জিনিসটা। এর মধ্যে তপন কোথা? তার মানে মেশো তপনের লেখাটিকে আগা গোড়াই কারেকশন করেছেন, মানে তপনের যে লেখা সেই লেখাটিকে মেশো পুরোটাই পাল্টে দিয়েছেন। তপনের লেখার সঙ্গে এই লেখার কোনো মিল নেই, অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কি রে তোর যে দেখি পায়ার ভারী হয়ে গেল। এটা একটা এখানে আমরা এখানে বলা হয়েছে যে পায়ার ভারী হয়ে গেল মানে তোর কি অহংকার হয়ে গেল, তুই কি আর পড়বি না? সবাই শুনতে যাচ্ছে তবু পড়ছিস না, নাকি অতি আহ্লাদে বাক্য হরে গেল, মানে তোর কি এতই আনন্দ হলো যে তুই তোর বাক্যটাই হারিয়ে ফেলেছিস। তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। তপন তখন গড়গড়িয়ে পড়ে যাচ্ছে, সে কি পড়ছে সে নিজেও জানে না। আর চারিদিকে ধন্যি ধন্যি রব উঠছে। আর একবার রব ওঠে তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছেন, মানে সবকিছুকে ছাপিয়ে যাচ্ছে তার মেশো। মেশোর এখন সম্পূর্ণ ক্রেডিট মেশোর, যে মেশো তার গল্প ছাপিয়ে দিয়েছেন, মেশো কারেকশন করে দিয়েছেন, তাই জন্যেই গল্পটা সন্ধ্যা তারা পত্রিকায় ছাপানো সম্ভব হয়েছে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাতে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কেন তা জানে না তপন। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা, ছাপা হয় হোক না হয় না হোক। তখন তপনের ভীষণভাবে দুঃখ হয়, তার দু চোখ দিয়ে জল বেয়ে পড়ছে। সে তার নিজের জামা দিয়ে চোখ মুছতে মুছতে একটা সংকল্প করে যে এরপর আমার নিজের লেখা আমি নিজেই গিয়ে দেব সম্পাদকের হাতে, তাতে লেখা ছাপা হয় হবে, না হয় না হবে। তপনকে যেন আর কখনো শুনতে না হয় যে অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে, আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়।
তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। মানে এখানে যে তপনের লেখার নাম করে তার মেশো তার নিজের লেখা ছাপিয়েছেন এবং বাড়িতেও সেটাই বলা হচ্ছে যে এটা তপনের লেখা, এর থেকে দুঃখ আর কিছু হতে পারে না যে অন্যের লেখা তপন পড়ছে। তাই তপন সংকল্প করছে যে এবার লেখা ছাপাতে হলে আমি নিজে যাব, আমি নিজে গিয়ে সম্পাদকের হাতে দিয়ে আসব। এখানেই কিন্তু তপনের প্রকৃত জ্ঞানচক্ষু উন্মোচন হচ্ছে। তো আজকে আমাদের আলোচ্য বিষয় জ্ঞানচক্ষু গল্পটি, যার জ্ঞানচক্ষু কথাটির অর্থ হচ্ছে অন্তর্দৃষ্টি, অর্থাৎ জ্ঞানের উন্মোচন, মনের অন্তর্দৃষ্টি। তো আমরা এখানে শেষের দিকটা এসে বুঝতে পারছি যে ঠিক কোন জায়গায় তপনের জ্ঞানচক্ষুর উন্মোচন হয়েছে। যখন তপন বুঝতে পারে যে তার মেশো তার সঙ্গে এক প্রকার প্রতারণা করেছে, তখন কিন্তু সে তার নিজের লেখা নিজে গিয়ে ছাপাবে সেই সংকল্প গ্রহণ করছে। এখানেই তপনের প্রকৃত জ্ঞানচক্ষুর উন্মোচন হচ্ছে। তো এই কারণেই আমরা বলতে পারি যে প্রকৃতপক্ষেই কিন্তু গল্পের নামকরণটি সার্থক হয়েছে। তো আজ আমাদের আলোচনা এখানেই শেষ হচ্ছে। এরপর তোমরা আর কোন বিষয়ে জানতে চাও আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও।